আলহামদুলিল্লাহ। তো গাইস, অবশেষে গাড়ি আরেকটা কিনে ফেললাম। এই যে দেখেন, আজকে নতুন নিয়ে আসছি। এই যে চার্জার, এই যে চার্জার, এই হলো গাড়ি, চাকা টাকা সব। এই যে পুরো গাড়িটা নতুন নতুন নিয়ে আসলাম ফাইনালি। একটা সুন্দর গাড়ি নিয়ে আসলাম, Ronex company, made in China. দেখুন, অনেক সুন্দর লাগে গাড়িটা। সুন্দর লাগে। আর এটা হলো আমার আগের গাড়ি, এটা উপর দিয়ে পর্দা দিয়ে দিচ্ছে যাতে পানি না পড়ে, সুন্দর করে। এই সুন্দর গাড়ি, এটা নতুন, এটা সেকেন্ড হ্যান্ড, দুটা দুই রকম গাড়ি।